লোকসভা নির্বাচনের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা এবং তারপরেই তৃণমূল নেতার পা এবার প্রণাম সৌমিত্রে নিছকে সৌজন্যতা নাকি অন্য ইঙ্গিত ভোটে জয়লাভের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা শোনা গিয়েছিল বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁর গলায় এবার প্রকাশ্য রাস্তায় এক প্রভাবশালী তৃণমূল নেতার পাশেই প্রণাম করতে দেখা গেল সৌমিত্র খাঁকে সৌমিত্র খাঁর একের পর এক এই আচরণ কি নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে গতকালের পর থেকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন করে জল্পনা সৌমিত্র নিজে বিষয়টিকে নিছক সৌজন্যতা বলে দাবি করলেও তৃণমূল নেতৃত্বদের বক্তব্য উস্কে দিয়েছে রাজনৈতিক মহলের জল আমরা দেখে নেব সেই খবর সৌমিত্র খা আপনাকে প্রণাম করলো রতনপুর বাজারে কি বলবেন সৌমিত্র খাঁ একদিন আমাদের দলেরই একজন বড় কর্মী ছিল সে আমাদের দলের সাংসদ ছিল দু হাজার সালে তার সাথে দীর্ঘদিন রাজনীতি আমরা করেছি আমি ওনা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম তার আগে জেলা কমিটির সদস্য ছিলাম তার আগে রাজ্য কমিটির সদস্য ছিলাম ওনা ব্লক বা বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেসকে আমি উড়েছিলাম সমস্ত লোকের সহযোগিতায় সেই সৌমিত্র খাঁ হঠাৎ করেই রতনপুর বাজারে আমার সাথে সাক্ষাৎ হয় সে আমাকে সৌজন্যতা জানায় আমিও সৌজন্যতা জানিয়েছি তাকে প্রণাম করবি আমি তাকে আশীর্বাদ করেছি এর সাথে রাজনীতির কোনো যোগ নেই এটা ব্যাপার এটা কি একটা মানে সমীকরণ সেটা এই মুহূর্তে বলা বলা যায় না তবে আগামী দিন বলবে আগামী দিন বলবে কি জিনিস উনি কি যোগদান করবে তৃণমূলে সেটা এই মুহূর্তে জানা নেই সেটা একটু অপেক্ষা করতে হবে আর সময়ই সব বলবে এটা কি সৌজন্য সাক্ষাৎ এটা একদম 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 সৌজন্য সাক্ষাৎ মাথায় হাত দিলেন সে পা দিয়ে পা ছুঁয়ে প্রণাম করে যে তাকে তো আমাকে নিশ্চয়ই তাকে একটা আশীর্বাদ করতে হবে মাথায় হাত না দিয়ে কোথায় আশীর্বাদ করবো বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খা রতনপুরে যান এবং ভবতারণ চক্রবর্তী তৃণমূল নেতা এবং রতনপুর অঞ্চল পর্যবেক্ষক এবং প্রাক্তন ব্লক সভাপতি ওদার এবং রাজ্য কমিটির সদস্য জেলা কমিটির মেম্বার ছিল তাকে প্রণাম করেন কি বলবেন দেখুন সৌমিত্র খা অনেক রকম বেজি জানেন ভোটের আগে এক বক্তব্য ভোটের পরে এক বক্তব্য মন্ত্রিত্ব পায়নি তার আবার একটা বক্তব্য ও যত পাচ্ছে তৃণমূল নেতাদেরকে ভোটারে প্রণাম করে যাচ্ছে ও বলছে সৌজন্য সাক্ষাৎকার আছে আমরা কিছু বলছি না পায়ে হাত দিয়ে প্রণাম করছে কেউ আশীর্বাদ করছে পুরোনো দিনের লোক একসঙ্গে তো তৃণমূলটা আমরা করেছি কিন্তু ভোটে জেতার পর হঠাৎ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে থিওরি ওইটাই কাজ করেছে মমতা ব্যানার্জির যে ভান্ডার লক্ষ্মীর ভান্ডার ওটা কাজ করেছে আমার যেটা মনে হচ্ছে ব্যক্তিগত নামে আমি বলতে চাই না সার্বিকভাবে বলছি ওকে যেটুকু চিনি কেন্দ্রে গিয়েছিল মন্ত্রিত্ব পাইনি না পাওয়ার যে জ্বালা এসে তৃণমূলের সঙ্গে ঢোলা ঢুলি যদি ওকে মন্ত্রিত্ব দেওয়া হয় এটা আমার ব্যক্তিগত মো কিন্তু ওকে দেয়নি সেই জন্য দেখবেন মানুষ কী ভাবছে পশ্চিমবাংলার মানুষ ভাবছে এই বাবার জিতেই তাহলে তৃণমূলের যোগ দেবে এই যে ওনার যে ভাইকে আমার প্রণাম করেছে তারা কি তৃণমূলে যোগ দেবে সুজাতা ভালো সুজাতের দিন খারাপ ছিল এমনি ভোটে জিতে যে সুজাতা ভালো আমরা খারাপ এই যে ওর বক্তব্য বিভিন্ন টাইপের ভোটের আগে একদম মমতা দি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে একবারে যৎপরণী বাপান্ন করছিল জাস্ট পালানি সকাল থেকে রাত পর্যন্ত এখন দেখা যাচ্ছে মন্ত্রিত্ব পাইনি বলে পাগলের মতন হয়ে গেছে তাই তৃণমূলের সুনাম করছে যাকেই দেখছে তাকেই প্রণাম যাকেই বলছে হাজার করছে যাকেই বলছে যে না দলটা ভালো দলটা মুখ করেছে তৃণমূল ফাইন কাজ করেছে তৃণমূল মানুষের কথা ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য জিতেছে এবং ওদের বিজেপির তিন চারজন লিডারকে ও টার্গেট করে দিয়েছে নামগুলোও সেটা আমরা দেখলাম কয়েকজন দিলীপবাবু উনি বলছিলেন তো এই সমস্ত ব্যাপার না বলাই ভালো ব্যক্তিগত মতামত তো ও মনের মতো রাজনীতি করছে রাজনীতি করুক আমাদের তো কোনো আপত্তি নাই আর দলে ঢুকবে কি ঢুকবে না অনেক পাবলিক আমাদের জিজ্ঞেস করে সময় কথা বলবে তৃণমূল কি যোগদান করবে কি মনে হচ্ছে সেটা ধরুন দল তো ডিশন নেয় আমরা তো ডিশিয়ান নেওয়ার কেউ নয় সেটা দল ডিশন নেবে ওর যা মতিগতি দেখছি পাবলিক আমাদেরকেও জিজ্ঞাসা করছি কি হবে কি না হবে দলের ব্যাপার ভাই দল যদি নেই জানাবেন দেখুন দল নিলে আমরা দল করা তো আমরা যদি কাউকে পছন্দ করি না করি ওটা ব্যক্তিগত মুখ কিন্তু দল যখন করি দল যদি খেজুর গাছকে মানতে হবে সেটা কিন্তু আমরা মানতে বাধ্য কারণ দলের আমরা সৈনিক মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হাঁটতে হাঁটতে দেখলাম তৃণমূল নেতা ভবতারণ চক্রবর্তীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন এবং প্রণাম করলেন কি বলবেন দেখুন একটা কথা তো আমি আবার বলছি বারবার বিষ্ণুপুরের ব্লক সভাপতিকে প্রণাম করেছি আমার অনেক সিনিয়র লিডার তৃণমূল তাদেরকেও প্রণাম করেছি রাজনৈতিক দল আলাদা থাকতে পারে কিন্তু সৌজন্যবোধ আমি স্বীকার করি উনি আমার ওনার সঙ্গে একদিন রাজনীতি করেছি উনি আমার সিনিয়র লিডার ছিলেন এবং বয়স্ক মানুষ তাকে শ্রদ্ধা দেওয়াটা আমার কাজ আমি সেই কাজটা করেছি বাঁকুড়া থেকে পাপিয়া বারু রিপোর্ট নুতান ভোর